রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, একটাবার কষ্ট করে দেখা দাও তুমি। মনটা আজও জানতে চাই কেমন আছো তুমি। আমার ভালোবাসার থেকেও তোমার রাগ দামি। দূরে গেলে তুমি মনে লাগে ব্যথা, তুমি ছেড়ে চলে গেলে আমায় লাগে একা। ভালোবাসি আমি তোমায়, কেন বোঝো না তুমি? এত চেষ্টা করার পরেও ব্যর্থ হয়েছি আমি। ছোট্ট একটা জীবনে একটাই শুধু চাওয়া, একটু ভালোবেসে তোমায় পেয়ে যাওয়া। তোমাকে আপন করব, রাখবো আমার পাশে। প্রেমের সিন্ধুকে ভালোবাসা জমা আছে। প্রেমের আগুনে জ্বলে পুড়ে কত প্রেম যে মরে, তাও সবাই ঘুরে ফিরে প্রেমের জালেই পড়ে। ভালোবাসা হয় না কবু চিন্তা ভাবনা করে, ভালোবাসা এমনি আসে হৃদয়ের টানে। হারিয়ে গেছে অনেক কিছু রাতের অন্ধকারে, সব দিন সুখ খুঁজে গেছি গিটারের তারে। ছাড়া হয়ে গেল তোমার ধরা হাত, কেন সোনা তুমি দিলে না আমার সাথ? চলতে চলতে পায়ে ঢুকলো কাঁটা, এই জীবনের পথে হাঁটছি আমি একা। সূর্যকে সাথী করে যাব অন্ধকারের দিকে, একটু তোমার জীবনে আশ্রয় দেবে কি আমাকে? আসলে আমার জীবনে করলে সব ঠিক, ভুল রাস্তায় হাঁটছিলাম দেখিয়ে দিলে তুমি ঠিক দিক। গভীর ভালোবাসায় ভুলগুলো যায় না যে দেখা, তাই তো দিন শেষে থাকতে হয় একা। আমার কথাগুলোর দাও না কেন উত্তর? আমার জীবনে পড়েছে ভালোবাসার আস্তর। মনের ব্যথা মুখে হাসি, এটাই হয়েছে জীবন, এর থেকে ভালো এসেই যাক মরণ।